নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেব যে এইচএসের ভোকেশনাল বোর্ডের রেজাল্ট ঠিক কবে একটা দেবে, এর সম্ভাব্য ডেট একটা জানা গেছে। বন্ধুরা, ভোকেশনাল বোর্ডের যে দুটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তার মধ্যে একটা নতুন, যেটা বন্ধুরা রিসেন্টলি পাবলিশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটটা। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ওয়েবসাইটের উপরের কর্নারে একটা থ্রি ডটের অপশান মিলবে, সেটাতে যেই ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে। তো একটু জুম করে নিলে তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে, যে একটা এক্সামিনেশান বলে অপশান পেয়ে যাবে। তো সেটিতে যেই তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরেই তোমাদেরকে আবার একটা নতুন পেজে চলে যাবে। এরপর এই পেজে তোমরা একটা অপশান পেয়ে যাবে যে এইচএসের ভোকেশনাল, সেটা অপশান পেয়ে যাবে। সেই অপশানে যেই তোমরা ক্লিক করবে আবার একটা নতুন পেজে চলে যাবে। পরের পেজে তোমাদের একটা রেজাল্ট বলে অপশান পেয়ে যাবে। এই যে রেজাল্ট অপশানে তোমরা যেই ক্লিক করবে তোমাদের সামনে আবারও একটা নতুন পেজে রিডাইরেক্ট করে দেবে এবং এই পেজে তোমাদেরকে লেখা আছে যে কামিং সুন, তোমাদের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তো এটা কামিং সুন রয়েছে। তো বন্ধুরা, তোমাদের রেজাল্ট তো অবশ্যই তোমাদের হাতে পেয়ে যাবে মে মাসে। তোমরা দেখতেই পারছো এটা আরেকটি অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে মে মাসেই তোমাদেরকে রেজাল্ট প্রকাশিত হওয়ার ডেট দিয়ে দিয়েছে, কিন্তু কোন ডেটে এটার বিষয়ে কোনো এখনও অফিসিয়ালভাবে কোনো আপডেট পাইনি। তবে বন্ধুরা, পুরনো যে এক্সাম এর রেজাল্ট দিয়েছে সেগুলো ফলো করলে, সেগুলো রুল ফলো করলে তোমরা জানতে পারবে যে রেগুলার বোর্ডের রেজাল্ট প্রকাশিত হওয়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট ভোকেশনাল বোর্ডেরও রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিন্তু তার সত্ত্বেও গত বৎসরে যে রেগুলার বোর্ডের আর ভোকেশনাল বোর্ডের রেজাল্ট একই সঙ্গে প্রকাশিত করে দেওয়া হয়। কিন্তু এই বছর লেট হওয়ার কারণ বন্ধুরা, যে তোমাদের প্র্যাকটিক্যালে বা প্রজেক্টের খাতার নাম্বার সেগুলো আপলোডও লেটে হয়েছে, তার জন্য এবছর রেজাল্টও একটু লেটে দেওয়া হবে। তার সত্ত্বেও এই সপ্তাহে আজকে রবিবার, কাল সোমবার, সোম থেকে শুক্রবারের মধ্যেই তোমাদেরকে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর সত্ত্বেও তোমাদের একটা সম্ভাব্য দিন অর্থাৎ মঙ্গল থেকে বুধবারের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার চান্স বেশি রয়েছে। তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে সেই তোমরা এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট নিজেদের চেক করে নিতে পারবে। দুটি ওয়েবসাইটের লিঙ্কেই আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো। তো যখনই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে সেই সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে ইনফর্ম করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, ওখানে চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারো। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Good bye friend, best of luck.